ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নাই, কোনো শক্তি নাই।
আমরা অনেকেই রাজনীতির নামে ব্যবসা করে নির্বাচনে প্রতিনিধি হয়ে রাজনীতিকে ব্যবসায় পরিণত করতে চাই। এই সকল লোক থেকে আগামী নির্বাচনে দূরে থাকতে হবে। কোনো সন্ত্রাসী কোনো কাজে আসবে না। ছাত্রলীগের ওপরে কোনো সন্ত্রাস নাই, কোনো শক্তি নাই। আমরা সাধারণ মানুষের সেবায় বিশ্বাসী। আগামী নির্বাচনে ইদ্রিস ফরাজিকে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা জাজিরাকে স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলব। শরীয়তপুরের জাজিরা উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রুবেল ব্যাপারী এক নির্বাচনী সভায় এসব কথা বলেছেন। নিজের ফেসবুক আইডিতে ওই বক্তব্যের ভিডিও আপলোড দিয়েছেন তিনি। মঙ্গলবার চোদ্দই মে ওই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এর আগে গত রোববার বারোই মে বিকেলে জাজিরা উপজেলার টিএনটি মোড়ে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজির নির্বাচনী সভায় তিনি ওই বক্তব্য দেন। চার মিনিট দশ সেকেন্ডের ওই ভিডিওতে রুবেল ব্যাপারী বলেন, ইদ্রিস ফরাজির বিরুদ্ধে যিনি ঘোড়া প্রতীকের এস এম আমিনুল ইসলাম রতন প্রার্থী হয়েছেন, তিনি নৌকার বিরুদ্ধে কাজ করেছেন। নৌকা প্রতীকের পক্ষে যারা কাজ করেছেন তাদেরকে হত্যা করে তিনি মার্ডার মামলার আসামি হয়েছেন। সকলেই জানেন তিনি নানান জায়গায় বক্তৃতায় ইদ্রিস ফরাজির বিরুদ্ধে হুমকি ধমকি দেন। আসলে সাধারণ মানুষ ইদ্রিস ফরাজির পক্ষে রয়েছেন, আমরাও ইদ্রিস ফরাজির পক্ষে রয়েছি। আপনার এই হুমকি ধমকি কোনো কাজে আসবে না। আগামী একুশ তারিখের নির্বাচন একটি স্বচ্ছ, সুন্দর ও গঠনমূলক হবে। সাধারণ মানুষ নিরাপদে শান্তিতে ভোট দেবে। মোটরসাইকেল প্রতীকে ইদ্রিস ফরাজিকে ভোট দিয়ে তাকে চেয়ারম্যান বানিয়ে আমরা ঘরে ফিরব, এর আগে আমরা কেউ ঘরে ফিরব না। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস রাখি বর্তমান উপজেলা চেয়ারম্যান মোবারক আলী শিকদার দশ বছর উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছেন। তিনি বংশে বংশে বিভেদ সৃষ্টি করেন নাই, কারো ভূমি দখল করেন নাই, কারো সঙ্গে মারামারি করতে যান নাই। আপনারা জানেন রতন সর্দারের বিরুদ্ধে বড়কান্দি ইউনিয়ন, পালের চর ইউনিয়ন, কুন্ডেচর ইউনিয়নে একাধিক অভিযোগ রয়েছে। সেখানকার সাধারণ মানুষ ভয় পায় কথা বলতে, তারা সাহস পায় না। তাই আমরা উপজেলা ও পৌরসভা পর্যায়ে যারা রয়েছি তারা সাহস রেখে বলতে চাই, আমরা কোনো ভূমিদস্যুকে, কোনো সন্ত্রাসীকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে পারি না। কারণ উপজেলা পরিষদ সাধারণ জনগণ, নেতাকর্মীদের আস্থার জায়গা। আমরা একজন ভদ্র মার্জিত লোককে চাই। ইদ্রিস ফরাজি তার কর্মকাণ্ডে প্রমাণ করেছেন তিনি মানুষের সেবা ও কল্যাণে নিয়োজিত, তার অর্থনৈতিক লোভ নাই।